বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস আলোচনা করব সরল রেখা স্থানাঙ্ক চ্যাপ্টারে। দুইটা বিন্দুর দূরত্ব বের করতে হবে। দুইটা বিন্দুর দূরত্ব একটা সূত্র আছে A X one Y one B X two Y two. দুটি যদি বিন্দু হয় বিন্দু যদি হয় তাহলে আমরা দূরত্ব নির্ণয় কিভাবে শিখব? তো মনে করো এ বিন্দুটা এই, বি বিন্দু এই। দূরত্ব বলতে বোঝাবে এ বি বিন্দুতে বিন্দু দুটার দৈর্ঘ্য। এখন যদি সংখ্যা মান যদি হয় তাহলে এটার দূরত্ব কি? এ বি রুট হবে X one minus X two whole square Y one minus Y two whole square, অথবা ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস অন্তরের বর্গ। এখন আমরা যদি দুইটা সংখ্যা মান নেই, এই একটা বিন্দু আমরা দিয়ে দিলাম ফোর মাইনাস থ্রি, আর বি একটা বিন্দু সেটা হচ্ছে মাইনাস টু এবং ফাইভ। এখন এই এবি বিন্দুর এ বি এর দৈর্ঘ্য কি হবে? তো রুট দেব, এর কাছে আছে ভুজদ্বয়ের অন্তরের বর্গ, এটা বিয়োগ এইটা, মানে ভুজদ্বয়ের অন্তর ফোর মাইনাস সূত্রের মাইনাস টু মানে প্লাস টু হবে, whole square plus minus three minus five. প্রথমটা বিয়োগ প্রথম হোল স্কোয়ার প্লাস দ্বিতীয় বিয়োগ দ্বিতীয়, অর্থাৎ ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। তাহলে কি হবে? Six square minus eight square, অর্থাৎ ছত্রিশ প্লাস চৌষট্টি। তাহলে কি দাঁড়াইলো? রুট ওভার হান্ড্রেড মানে রুট ওভার টেন একক। তাহলে এইভাবে আমরা দুইটা বিন্দুর দূরত্ব বের করব। এরপরে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করব। সেটা হচ্ছে যে একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, যেটা হচ্ছে নয় নম্বর অঙ্ক। একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে এবং কেন্দ্র দেয়া আছে, কেন্দ্র হচ্ছে five comma three, five comma three কেন্দ্র ফাইভ কমা থ্রি দেয়া আছে। আর এর জ্যায়ের উপর যে কোনো একটা বিন্দু দেয়া এবং টু এর জ্যা এত বিন্দুতে বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে সমদ্বিখণ্ডিত করে জ্যায়ের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, বের করো। এই গাণিতিক সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব? আমরা প্রথমে বৃত্ত আমরা নেই, এই কেন্দ্রের স্থানাঙ্ক দেয়া আছে থ্রি এবং টু, আর একটা জ্যা দেয়া আছে, আমরা ধরে নিলাম এ বি তার জ্যা, তার মধ্যবিন্দু সরি এটা ফাইভ থ্রি, কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে ফাইভ থ্রি, আর এখানে থ্রি এবং আর ব্যাসার্ধ দেয়া আছে, ব্যাসার্ধ দেয়া আছে ফাইভ একক। তা আমাদের বের করতে হবে যে এ বি সম্পূর্ণ জ্যায়ের দৈর্ঘ্য। তা আমরা জানি কেন্দ্র থেকে একটা লম্ব অঙ্কন করলাম, কেন্দ্র হচ্ছে ও, এই বিন্দুটা আমরা ডি ধরলাম। তা আমাদের বের করতে হবে এ বি জ্যায়ের দৈর্ঘ্য। তাহলে আমরা কি একটা ত্রিভুজ পেলাম, ও এ ডি একটা ত্রিভুজ, সেটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে এইটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে আমাদের অতিভুজ দেয়া আছে। এখন যদি আমরা এই লম্বটা বের করতে পারি, তো সেখান থেকে এই ত্রিভুজ থেকে আমরা এডির মানটা বের করতে পারবো। সেই আমরা যেহেতু এই ডি বিন্দুতে এ বিটা সমদ্বিখণ্ডিত করছে, তাহলে এডির মান আমরা বের করতে পারলে তাকে দুই দিয়ে গুণ করলেই আমরা এবি জ্যায়ের দৈর্ঘ্য পেয়ে যাব। এখন উত্তরে লিখব, দেয়া আছে কেন্দ্র দেয়া আছে five comma three, five comma three, এটা ও ধরো, ও কেন্দ্র ফাইভ কমা থ্রি দেয়া আছে। তারপর ব্যাসার্ধ দেয়া আছে, ব্যাসার্ধ হচ্ছে ও এ ফাইভ একক দেয়া আছে ফাইভ একক। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে কত? Three two. তা আমরা কি করব? ওডি এর দৈর্ঘ্য বের করব। অতএব ওডি, একটু আগে আমরা দুইটা বিন্দুর দৈর্ঘ্য নির্ণয় সূত্র পেয়েছি ফাইভ থ্রি থ্রি টু। দুইটা বিন্দুর দৈর্ঘ্য কি ভুজদ্বয়ের অন্তর five three whole square plus কোটিদ্বয়ের অন্তর three minus two, three minus two, three minus two এর বর্গ। তাহলে কি দাঁড়াইলো? এখানে টু স্কোয়ার ওয়ান স্কোয়ার অর্থাৎ রুট ওভার ফাইভ, অর্থাৎ ওডির মানটা কি পাইলাম? রুট ওভার ফাইভ আমরা পেলাম। এখন লক্ষ্য করে এখানে ও এ ডি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে লেখো ও এ ডি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি পাই? স্কয়ার সম স্কয়ার মানে এডি স্কয়ার। তাহলে অতিভুজ স্কয়ার কি? অতিভুজ স্কয়ার ফাইভ আমরা পেলাম, আর ওডি আমরা বের করলাম root over five whole square, আর এডি আমাদের ভূমি লাগবে, ভূমি আমাদের বের করতে হবে। পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ থাকবে, এডি হোল স্কয়ার বা পঁচিশ বিয়োগ পাঁচ এডি স্কয়ার বা এডি স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি টু জিরো বা A D root over two zero বা এডি হচ্ছে কত? ফোর ইন্টু ফাইভ, অর্থাৎ এডি হচ্ছে two root over five. A D A B by equal to two A D, এখানে ডি বিন্দুটা এ বি এর মধ্যবিন্দু, তাহলে এই এডির মান যদি আমরা বের করি তাকে দুই দিয়ে গুণ করলে এ বি জ্যার দৈর্ঘ্য পাবো। তাকে two two root over five মানে কি রুট ওভার ফাইভ আমরা পেলাম, ফোর রুট ওভার ফাইভ। তাহলে এ বি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে ফোর রুট ওভার ফাইভ। এরপরে আমরা আরও একটি গাণিতিক সমস্যা সমাধান করব, সেটা হচ্ছে দশ নম্বর অঙ্ক দেওয়া আছে। দেওয়া আছে প্রমাণ করো যে তিনটা বিন্দু দেওয়া আছে, চারটি বিন্দু দেওয়া আছে অবস্থিত, এই একটা বৃত্তের উপর চারটি বিন্দু দেওয়া আছে, মনে করি এই বৃত্ত, তাহলে এর বৃত্তের উপর একটা বিন্দু মাইনাস ওয়ান ফাইভ, বি এর উপর আর একটা বিন্দু, এটার নাম এ, বি আর একটা বিন্দু মাইনাস টু, আবার এটা হচ্ছে বি, সি একটা বিন্দু সেটা হচ্ছে সেভেন মাইনাস ওয়ান, আবার ডি একটা বিন্দু সেটা হচ্ছে জিরো মাইনাস টু, আর কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে থ্রি এবং টু। এখন আমাদের দেখাতে হবে এ বি সি ডি এই বিন্দু চারটি বৃত্তের পরিধির উপর অবস্থিত, মানে বৃত্তের উপর অবস্থিত। তাহলে আমরা আমরা কি করব, এই আমরা জানি এই বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বিন্দু দূরত্ব এগুলো সব ব্যাসার্ধ নির্দেশ করে, এগুলো সব কি ব্যাসার্ধ নির্দেশ করে, অর্থাৎ ওসির দূরত্ব ব্যাসার্ধ হবে, ওবির দূরত্ব ব্যাসার্ধ, যদি বৃত্তের পরিধির উপর অবস্থিত হয় তাহলে সবাই ব্যাসার্ধ হবে। তাহলে আমরা কি করব, কেন্দ্র থেকে এই প্রত্যেকটা বিন্দুর এ বি সি ডি দূরত্ব বের করব। দূরত্ব বের করার পর যদি আমরা সমান দেখাতে পারি, সমান দেখাতে পারি অর্থাৎ কেন্দ্র থেকে ও এর দূরত্ব, ওবির দূরত্ব, ওসি ওডির দূরত্ব সমান হলে আমরা মনে করব সবাই সমান দূরত্বে অবস্থিত, যেহেতু তারা ব্যাসার্ধ নির্দেশ করবে, তাহলে আমরা বলতে পারবো আসলে তারা সবাই বৃত্তের পরিধির উপর অবস্থিত, এটাই প্রমাণ হবে। তাহলে আমরা কি করব, যে প্রথমে ও এর দৈর্ঘ্য বের করব। ও এর দৈর্ঘ্য থ্রি প্লাস ওয়ান, দৈর্ঘ্য নির্ণয় সূত্র পাইছি ভুজদ্বয়ের অন্তর, এইটা বিয়োগ এইটা মাইনাস প্লাস হবে, আর প্লাস কোটি দ্বয়ের অন্তর টু মাইনাস ফাইভ হবে ফোর মাইনাস থ্রি স্কোয়ার, ষোলো নয় পঁচিশ আর কত পাঁচ হবে। আবার একইভাবে ওবির দূরত্ব আমরা বের করব। ওবির দূরত্ব এই যে O B three minus six whole square two plus two whole square minus three whole square four whole square nine plus ষোলো পঁচিশ পাঁচ। আবার ওসি একইভাবে ওসি হবে three minus seven whole square R two plus one whole square, তা কী হবে minus four whole square three square, তা ষোলো নাইন টোয়েন্টি ফাইভ মানে ফাইভ। একইভাবে ওডির দূরত্ব মানে ওডির দৈর্ঘ্য O D three minus zero whole square two plus two whole square, তাহলে nine four square nine plus ষোলো পঁচিশ মানে দাঁড়াবো। তাতে আমরা বলতে পারবো O A equal to O B equal to O C O D সমান সমান কত ফাইভ একক, সমান হচ্ছে ফাইভ একক। তাহলে এ বি সি ডি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের উপর অবস্থিত। তাহলে এ দ্বারা কি বলতে পারবো, A B C D O কেন্দ্র বিশিষ্ট বৃত্তের উপর অবস্থিত, অবস্থিত প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। আচ্ছা, আজকে আমরা আর একটা টেকনিক শিখব। দুটি বিন্দুর বিন্দুর সংযোগ সরল রেখার সরল রেখার মধ্যবিন্দু। মনে করো এ একটা বিন্দু আছে, সেটা আছে ওয়ান টু, বি একটা বিন্দু আছে থ্রি এবং টু, আর এদের সংযোগ সরলরেখার মাঝ মানে মাঝখানে যে বিন্দুটা মনে করে সি, এই বিন্দুটা কত হবে এটা আমরা বের করবো। এ বি এর সংযোগ সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক, দুটো বিন্দু দেওয়া থাকলে একটা সরলরেখার মধ্যবিন্দুটা কেমন হবে, তাহলে আমরা কি লিখতে পারবো, সি বিন্দু কেমনে পাবো, সেটা একটা সূত্র আছে, সেটা সহজভাবে বলি। ভুজদ্বয়ের যোগফল, ভুজ ভুজ হচ্ছে ওয়ান, এখানে ভুজ হচ্ছে থ্রি, এখানে কোটি হচ্ছে টু, এখানে কোটি হচ্ছে টু। সূত্র হচ্ছে, সূত্র দেখে নিই, X one plus X two by two comma Y one plus Y two by কত টু। দুইটা বিন্দু একটা এক্স ওয়ান ওয়াই ওয়ান হয় আর একটা এক্স টু আর কি ওয়াই টু যদি হয়, তাহলে এই ভুজদ্বয়ের যোগফল বাঘ দুই, আবার কোটি দ্বয়ের যোগফল বাঘ দুই। তাহলে ভুজ এখানে কত ওয়ান প্লাস এখানে ভুজ হচ্ছে থ্রি বাঘ দাও টু, আর কোটি হচ্ছে টু, এখানে কোটি টু বাঘ দাও। তাহলে এখানে সি কী হবে, তিন একে চার, দুই দিয়ে ভাগ করবা দুই, যদি চার কত, সি বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে কত টু কমা টু হবে। তাহলে এটাই হচ্ছে দুইটা বিন্দুর সংযোগ সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্কটা আমরা এভাবে বের করব। তো শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।